সন্তান বুদ্ধিমান হবে এমন স্বপ্ন সব মায়েরই থাকে। এটি নির্ভর করে গর্ভ অবস্থায় মায়ের খাদ্য অভ্যাসের উপর। মা যদি গর্ভ অবস্থায় সঠিক মাত্রায় ফলিক অ্যাসিড, ভিটামিন ডি, লোহা এইসব না খান তাহলে কিছু খামতির সম্ভাবনা থাকে, যার ফলে সন্তানের মধ্যেও তার প্রভাব পড়ে। এর ফলে হয়তো তার মানসিক অক্ষমতার সাথে ব্যবহারগত সমস্যা দেখা দিতে পারে। কিছু খাবার যা শুধু গর্ভাবস্থায় নয়, যখন থেকে সন্তান ধারণের কথা ভাববেন তখন থেকেই খাওয়া উচিত। এই সাপ্লিমেন্ট ও খাবারগুলো আপনার বাচ্চার আইকিউ বাড়াতে পারে। জন্মের পরও আপনি প্রয়োজনীয় পুষ্টিকর খাবার খাইয়েও সন্তানের মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে পারেন। সন্তান যখন জন্মগ্রহণ করে তার মস্তিষ্কের মাপ যে কোনো পূর্ণবয়স্ক মানুষের পঁচিশ পার্সেন্ট হয়। দু বছর বয়সে সেটা বেড়ে হয় পঁচাত্তর পার্সেন্ট। তো এবার জানুন গর্ভাবস্থায় কোন খাবারগুলি খেলে বাচ্চা বুদ্ধিমান ও মেধাবী হবে। যেমন ফ্যাটি বা মেদযুক্ত মাছ, স্যালমন, টুনা, ম্যাকারেল ইত্যাদি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। এগুলো বাচ্চার মস্তিষ্কের বিকাশের জন্য খুবই জরুরি। এক গবেষণায় দেখা গেছে যে তুলনামূলকভাবে যেসব মায়েরা গর্ভাবস্থায় সপ্তাহে দুবারের বেশি মাছ খায় তাদের সন্তানের আইকিউ মাত্রা ভালো হয়। নাম্বার টু, ডিম। ডিম অ্যামাইনো অ্যাসিড কোলিন সমৃদ্ধ, যাতে মস্তিষ্কের গঠন ভালো হয় ও স্মরণ শক্তি উন্নতি হয়। গর্ভবতী নারীদের দিনে অন্তত দুটো করে ডিম খাওয়া উচিত, যার থেকে কোলিনের প্রয়োজনের অর্ধেক পাওয়া যায়। ডিমে থাকা প্রোটিন ও লোহা জন্মের সময় ওজন বাড়িয়ে দেয়। কম ওজনের সাথে কম বুদ্ধি বা আইকিউর সাথে সম্পর্ক রাখা হয়। নাম্বার থ্রি, পালং শাক। মেদ ছাড়া মুরগির মাংস, বিনস এগুলো লোহা সমৃদ্ধ খাবার, যা আপনার সন্তানকে বুদ্ধিমান হতে সাহায্য করে। এই খাবারগুলো গর্ভাবস্থায় অবশ্যই খাওয়া উচিত। লোহা আপনার গর্ভস্থ শিশুর জন্য অক্সিজেন পৌঁছে দেয়, তাই গর্ভাবস্থায় পালং শাক খান নির্দ্বিধায়, ভীষণ উপকার পাবেন। নাম্বার ফোর, দই। আপনার শরীর প্রচুর পরিশ্রম করে আপনার সন্তানের স্নায়ু কোষগুলো গঠনের জন্য। এর জন্য আপনার বাড়তি কিছু প্রোটিন লাগবে। আপনাকে প্রোটিনযুক্ত খাবার বেশি করে খেতে হবে, যেমন দই। দইয়ে ক্যালসিয়াম আছে, যা গর্ভাবস্থায় দরকারি এবং বাচ্চার জন্য ভীষণ ভালো। Number five, blueberry. ব্লুবেরির মতো ফল, টমেটো, লাল বিনস গর্ভাবস্থায় খাওয়া উচিত। এই ফলগুলো আপনার সন্তানের মস্তিষ্কের টিস্যুকে রক্ষা করে ও বিকাশে সাহায্য করে। এছাড়া ভিটামিন ডি, এটি বাচ্চার মস্তিষ্কের বিকাশের জন্য খুব দরকার। গবেষণায় দেখা গেছে যেসব মায়েদের ভিটামিনের মাত্রা প্রয়োজনের চেয়ে কম থাকে তাদের বাচ্চার মস্তিষ্ক দুর্বল হয়। ভিটামিন ডি সাপ্লিমেন্ট ছাড়া সূর্যের আলো নিন। চিজ, ডিম, বিফ, লিভার ইত্যাদি ভিটামিন ডি যোগায়। তাছাড়া আয়োডিন বিশেষ করে গর্ভাবস্থায় প্রথম বারো সপ্তাহে সন্তানের আইকিউ কম করে দিতে পারে। গর্ভাবস্থায় আয়োডিনযুক্ত লবণ খান। এছাড়া সামুদ্রিক মাছ, ডিম, দই ইত্যাদি খান আয়োডিনের জন্য এবং মস্তিষ্কের কোষ গঠনে ফলিক অ্যাসিড খুব প্রয়োজনীয়। যেসব নারী গর্ভাবস্থায় সন্তান প্রসবের চার সপ্তাহ আগে ও আট সপ্তাহ পর অবধি ফলিক অ্যাসিড নিয়ে থাকে তাদের চল্লিশ পার্সেন্ট প্রবণতা কম হয় অটিস্টিক বা বাচ্চা জন্ম দেওয়ার। সবুজ শাক পাতার ডাল এতে ফলিক অ্যাসিড সরবরাহ করে। এছাড়া folic acid supplement vitamin B টুয়েলভের সাথে খাওয়া উচিত।